100 বছর আগে অর্থাৎ 1924 সালের 26শে ডিসেম্বর জাতির জনক মহাত্মা গান্ধী জাতীয় কংগ্রেসের সভাপতির দায়িত্বভার গ্রহণ করেছিলেন। মহাত্মা গান্ধী কংগ্রেসের সভাপতির দায়িত্বভার গ্রহণের শতবর্ষ পূর্ণ হল বৃহস্পতিবার। এই দিনটিকে সারা দেশের সাথে প্রদেশ কংগ্রেসের উদ্যোগেও পালন করা হয়। আগরতলায় কংগ্রেস ভবনে হয় অনুষ্ঠান। সকালে প্রাক্তন কংগ্রেস সভাপতি অর্থাৎ বিধায়ক বীরজিৎ সিনহার নেতৃত্বে দলীয় নেতৃকর্মীরা বা নেতাকর্মীরা গান্ধীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। পরবর্তীতে গান্ধী ঘাটে গিয়ে তার শহীদ বেদিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। 1924 সালে বেলগামে অনুষ্ঠিত অধিবেশনে মহাত্মা গান্ধী জাতীয় কংগ্রেসের সভাপতি হিসাবে নির্বাচিত হন। সেই অধিবেশনে গান্ধীজি অহিংস অসহযোগকে রাজনৈতিক স্বাধীনতা অর্জনের উপায় হিসাবে ঘোষণা করেছিলেন। প্রাক্তন কংগ্রেস সভাপতি তথা বিধায়ক বীরজিৎ সিনহা তার প্রতিক্রিয়ায় দিনটির প্রেক্ষাপট তুলে ধরেন। তিনি বলেন, গান্ধীজির অহিংস মন্ত্র গোটা বিশ্বে সমাদৃত হয়েছে।
আমাদের জাতির পিতা মহাত্মা গান্ধী ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। তার 100 বছর পূর্ণ হয়েছে। এই দিনে সারা দেশে শ্রদ্ধার সহিত আমরা পালন করছি। উনি যে মন্ত্র দিয়ে গেছেন, অহিংসার মন্ত্র, এটা আজকে পৃথিবীর সবাই আজকে অনুভব করতে পেরেছে। সেই সময়ে অনেকে তিরস্কারও করেছে, কিন্তু ওনার যে এই অহিংসা মন্ত্র, অহিংসা বাণী আজকে পৃথিবীর প্রত্যেকটা মানুষ আজকে উপলব্ধি করতে পেরেছে। শান্তির জন্য আজকে মানুষ খুঁজছে। সুতরাং আমরা দেখেছি, যখন চীনের ছাত্ররা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে, টিয়ানানমেন স্কোয়ারে ট্যাঙ্ক দিয়ে হাজার হাজার স্টুডেন্টকে হত্যা করেছিল চীনের কমিউনিস্ট সরকার। সেই সময় দেখেছি ছাত্রদের হাতে ছিল মহাত্মা গান্ধীর সেই অহিংসা বাণী। সেই জন্য আজকে ভারতবাসী আমরা অনুভব করি যে মহাত্মা গান্ধী দেশের জন্য এবং পৃথিবীর মানুষের জন্য একটা অবতার হয়ে এসেছে এবং আজকে সবাই বুঝতে পেরেছে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.